করিমগঞ্জে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরী ভোটে হারেননি, কারচুপি করে হারানো হয়েছে বলে অভিযোগ তুলে একযোগে সরব হয়েছেন করিমগঞ্জ লোকসভা সমষ্টির অধীনস্থ করিমগঞ্জ ও হাইলাকান্দির জেলা সভাপতিদ্বয়। উভয়ে ভোট পুনর্গণনার দাবি তুলে পুনর্গণনা না হওয়া পর্যন্ত কৃপানাথ মালার শপথ গ্রহণ স্থগিত রাখার দাবি তুলেছেন। প্রসঙ্গত, করিমগঞ্জ জেলা রিটার্নিং অফিসার বা নির্বাচন কমিশন থেকে ভোটের তথ্যগত অসঙ্গতির জবাবদিহি না করা পর্যন্ত বিজেপির প্রার্থী কৃপানাথ মালার শপথ গ্রহণ স্থগিত রাখার দাবি তুলে সরব হয়েছেন করিমগঞ্জ জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী। ভোট গণনার অসঙ্গতির তথ্য সংবাদ মাধ্যমে তুলে ধরে প্রশাসনের বিরুদ্ধে সুর চড়িয়েছেন হাইলাকান্দির জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড়ভূঁইয়া এবং রজত চক্রবর্তী। তারা প্রতিক্রিয়ায় বলেছেন, নির্বাচনে নিরপেক্ষতার প্রত্যাশা ছিল, কিন্তু জেলা রিটার্নিং অফিসার ও নির্বাচন কমিশনের তথ্য যাচাই করলে নিরপেক্ষতা প্রমাণ হয় না। ভোট গণনায় ব্যাপক কারচুপির অভিযোগ তুলে সোচ্চার হওয়ার পাশাপাশি পুনর্গণনা না হওয়া পর্যন্ত কৃপানাথ মালার শপথ গ্রহণ স্থগিত রাখার দাবি তুলেছেন। আমাদের হাতে উভয় জেলা সভাপতির মন্তব্য রয়েছে, শুনে নিন।
নির্বাচন প্রক্রিয়া যখন শুরু হয়েছিল, শুরুতেই আমি বলেছিলাম যে করিমগঞ্জ এবং হাইলাকান্দি এই দুটি জেলা মিলে করিমগঞ্জ আসনে হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর জয় নিশ্চিতই হবে। আমরা ভেবেছিলাম যে নিরপেক্ষভাবে নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হবে এবং আমরা সেটা কাউন্টিং যখন হয়েছে 4টা, 4:30 পর্যন্ত আমরা অপেক্ষা করেছি, আমরা দেখেছি। পরবর্তীকালে 4:30টার পর থেকে একটা অস্থির ভাব একটা তৈরি করা হয়েছে কাউন্টিং হলের মধ্যে। তথাপি আমাদের প্রার্থী কাউন্টিং হলের মধ্যে রিটার্নিং অফিসার যে রায় দিয়েছেন, সেই রায় মেনে উনি চলে এসেছেন, আমরাও সেটা মেনে নিয়েছি। বর্তমানে বিভিন্ন তথ্য যেটা প্রকাশ পাচ্ছে, as per election কমিশনের যে অভিমত এবং রিটার্নিং অফিসারের যে অভিমত, এই দুটো অভিমতের মধ্যে বিরাট পার্থক্য রয়েছে। As per Election Commission, Election Commission বলছেন যে EVM vote cast হয়েছে 11,40,349, as per Election Commission of India. Postal votes 6,533, that is total 11,46,882। এখানে ডিফারেন্স দেখা যাচ্ছে যে 3,811 ভোট অধিক। As per returning officer, নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর রিটার্নিং অফিসার যে রিপোর্ট দিয়েছেন, আমার হাতে তথ্য রয়েছে, রিটার্নিং অফিসারের সই করা, এই তথ্য অনুযায়ী যেটা কাস্টিং হয়েছে, এটা হলো কাস্টিং হয়েছে as per report of the returning officer of Karimganj, 11,36,000, 11,36,538, সেটা কাস্ট হয়েছে, কাস্টিং। এবং পোস্টাল ব্যালট হচ্ছে 6,533, 6,533। তো পোস্টাল ব্যালট 6,533 আর 11,36,538, এই দুটো সংখ্যায় মিলে রিটার্নিং অফিসারের যে তথ্য এসেছে, সেই তথ্যের মধ্যে 11,43,942, 11,43,942, মানে কাউন্টিংয়ের যেটা তথ্য এসেছে। তো এই যে তথ্য নির্বাচন কমিশন এবং রিটার্নিং অফিসারের দেওয়া তথ্যর মধ্যে যে বিসঙ্গতি, এটা একটা সন্দেহের আবর্তের মধ্যে আসছে। তো এই সমস্ত কিছু মিলে আমরা মনে করি, আমি জেলা কংগ্রেস সভাপতি হিসাবে এই মুহূর্তে আমি মনে করি যে এখানে আরো বড়ভাবে বিসঙ্গতি ঘটেছে। তাই অবিলম্বে আমার এই আপনাদের মাধ্যমে আমি অনুরোধ রাখতে চাই, অনুরোধ করতে চাই নির্বাচন কমিশনকে এবং যেটা শপথ গ্রহণ যেটা অনুষ্ঠান হবে, সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে করিমগঞ্জ থেকে নির্বাচিত যে সাংসদ যাকে ডিক্লেয়ার করা হয়েছে, যাকে সার্টিফিকেট দেওয়া হয়েছে, এই বিসঙ্গতি যত সময় পর্যন্ত ঠিক হচ্ছে না, এই বিসঙ্গতির সঠিক সদুত্তর যত সময় পর্যন্ত করিমগঞ্জ লোকসভা নির্বাচনের মানুষ পাচ্ছেন না, তত সময় পর্যন্ত সাময়িকভাবে যাতে উনার শপথ গ্রহণ অনুষ্ঠানকে স্থগিত রাখা হয়, এটা আমি জেলা কংগ্রেস সভাপতি হিসাবে দাবি করছি। এবং আমরা সম্পূর্ণভাবে নির্বাচন কমিশনের উপর বিশ্বাস করি এবং নির্বাচন কমিশনের প্রতিনিধি যিনি আছেন এখানে রিটার্নিং অফিসার, ওনাদের উপরও আমরা বিশ্বাস রেখেছি। কিন্তু বর্তমানে বিভিন্ন সংবাদ মাধ্যম এবং বিভিন্ন প্রক্রিয়ায় যে চিত্র আমাদের সম্মুখে এসেছে, সেই চিত্র পরিষ্কারভাবে বলছে যে এখানে 10% হোক, 20% হোক, 50% হোক, 70% হোক, যত পার্সেন্ট হোক, একটা পার্সেন্টেজ বিসঙ্গতি এখানে হয়েছে, একটা পার্সেন্টেজ কারচুপি হয়েছে। তে সেই কারচুপি 1%ও কারচুপি কেন হবে গণনার মধ্যে? এটা আমাদের দাবি। এবং আমি দাবি করছি যে এই বিসঙ্গতি যত সময় পর্যন্ত করিমগঞ্জের হাইলাকান্দি এবং করিমগঞ্জ জেলার উভয় জেলার মানুষ যারা ভোট দান করেছেন, তারা যত সময় পর্যন্ত সন্তুষ্ট হচ্ছেন না, তত সময় পর্যন্ত নির্বাচিত সাংসদ যাকে সার্টিফিকেট দেওয়া হয়েছে, তার শপথ গ্রহণ অনুষ্ঠান যাতে স্থগিত রাখা হয়, এটা আমি আপনাদের মাধ্যমে, সাংবাদিকদের মাধ্যমে আমি অনুরোধ জানাচ্ছি নির্বাচন কমিশনকে।
আমাদের করিমগঞ্জ লোকসভা আসনের যে রেজাল্ট 4 তারিখ যেটা হয়েছে, সেটা হাইলাকান্দি জেলার যে কাউন্টিং, সেটা আমরা নিজেও ছিলাম, সেটা আমরা দেখেছি। এবং করিমগঞ্জ আমাদের কাউন্টিং সেখানে হয়েছে, দুটা ডিস্ট্রিক্ট মিলে একটা লোকসভা সমষ্টি। কিন্তু কি অতি দুঃখের ব্যাপার যে জনগণের ম্যান্ডেট, জনগণের মতামতকে যেভাবে আজকে উপেক্ষা করা হচ্ছে, জনগণ যে রায় দিয়েছে সেই রায় দেখা যাচ্ছে যে সরকারি হোক আর বিজেপির চক্রান্তে হোক, সেটা আজকে এটা পর্দা ফাঁস হয়েছে। দেখা গেছে যে করিমগঞ্জ জেলায় প্রায় 11,024 ভোট অতিরিক্তভাবে বিজেপির খাতায় যোগ হয়েছে, যেটা আমরা জানতে পেরেছি। এবং আমরা বিভিন্ন পত্রপত্রিকা বা বিভিন্ন ঈশান নিউজ বা আমাদের পূর্বাঞ্চল নিউজে আমরা দেখেছি এবং সাংবাদিকদেরকেও এই 4 তারিখ সেটা আটকে দেওয়া হয়েছে ফলাফল ঘোষণা না হওয়া পর্যন্ত। কিন্তু আমরা দেখেছি সত্যিকার অর্থে হাইলাকান্দি জেলায় আমরা ভোট পেয়েছি 2,14,201 ভোট এবং বিজেপি পেয়েছে 1,47,888 ভোট, যেখানে হাইলাকান্দি জেলায় আমরা প্রায় 67,000 ভোটের মতো আমরা লিড নিয়েছি, আমরা জয়ী হয়েছি হাইলাকান্দি জেলায়। কিন্তু আমরা জানি যে করিমগঞ্জে আমরা যদি দেখা যায় আমরা 40-50 হাজার যদি পিছিয়ে থাকি, তারপরেও আমরা প্রায় 10 থেকে 15 হাজার ভোটে আমরা নির্বাচিত জয়যুক্ত হওয়ার কথা। কিন্তু আশ্চর্যজনকভাবে আমরা দেখেছি যে করিমগঞ্জ জেলা থেকে আমরা প্রায় 81,000, প্রায় 82,000 ভোট করিমগঞ্জ জেলা থেকে দেখানো হয়েছে আমাদেরকে যে আমরা সেখানে আমরা হেরেছি। সেই হিসাবে দেখা যায় যে বিজেপি, তাদের হিসাবে দেখা যায় বিজেপি উইন হয়েছে তারা প্রায় 15,000 বা 16,000 ভোটে। কিন্তু আজকে সংবাদপত্র মাধ্যম ভাইদের মাধ্যমে বা আমাদের করিমগঞ্জের যে একটা একটা স্ক্রুটিনি যে সিস্টেমে দেখা গেছে, করিমগঞ্জের জেলা শাসক যে তথ্য পেশ করেছেন, সেই তথ্য আমরা দেখতে পেয়েছি যে উনি আমাদের নির্বাচন commission, election commission of ইন্ডিয়ায় আমাদের করিমগঞ্জ লোকসভা আসনে সর্বমোট যে ভোট কাস্ট হয়েছে, সেখানে আমরা জানি যে 11,37,583 ভোট কাস্ট হয়েছে সর্বমোট এই করিমগঞ্জ হাইলাকান্দি মিলে। কিন্তু কাউন্টিং করা হয়েছে 11,47,660টি ভোট। আপনারা দেখবেন এখানে প্রায় 11,024টা ভোট অতিরিক্ত কাউন্ট করা হয়েছে। এই অতিরিক্ত কাউন্টটা বিজেপির পক্ষে গেছে, আমাদের যেটা অভিযোগ বা আমরা সেই অভিযোগ করছি। সেই হিসাবে যদি আমরা পুনরায় কাউন্টিং হয়, তাহলে দেখা যায় বিজেপি যেখানে পেয়েছে 5,37,363 ভোট, সেখানে যদি আমরা 11,024 ভোট যদি আমরা মাইনাস করে দিই, দেখা যায় সেখানে 5,25,339 ভোট হয় বিজেপি এবং কংগ্রেসের 5,21,391 ভোটের যদি আমরা 11,024 ভোট যদি আমরা যোগ করি, তাহলে দেখা যায় কংগ্রেসের ভোট হয়ে যায় 5,37,415 ভোট। সেই হিসাবে আমরা এই করিমগঞ্জ আসনে 7076 ভোটে আমরা জয়লাভ করতে আমরা সম্ভব এবং জয়লাভ আমরা করেছি। কিন্তু জেলাশাসক করিমগঞ্জের মৃদুল যাদব মহাশয় যে কাউন্ট যেটা করেছেন, সেটার উপরে আমাদের যথেষ্ট সংশয় আছে, যথেষ্ট সন্দেহ আছে। কারণ আমাদের হাইলাকান্দি জেলায় যখন আমরা কাউন্টিং করেছি, তখন আমরা দেখেছি 17 সিট কিভাবে করা হয়, কিভাবে কার ভোট কত। সে আমার কথা হলো যে এখানে আমাদের আছে, যেমন কংগ্রেস পেয়েছে 770 ভোট, বিজেপি পেয়েছে 140 ভোট, এআইইউডিএফ 40 ভোট। সেখানে যদি দেখা যায় করিমগঞ্জে এভাবে হচ্ছে, কিন্তু দেখা যায় যদি যে কংগ্রেসের ভোটটা যদি বিজেপির খাতায় এবং বিজেপির ভোট যদি কংগ্রেসের খাতায় যদি এসব হেনা দেনা করা হয়, তাহলে ভোটের গরমিল থাকবেই। সেই হিসাবে আমার মনে হয় যে আমরা কোনো অবস্থাতেই করিমগঞ্জে 82,000 ভোটে পিছিয়ে থাকতে পারি না। যেখানে আমরা হাইলাকান্দি জেলায় আমরা যেহেতু এখানে কংগ্রেসের কোনো এমএলএ নেই, কোনো এমপি নেই, কংগ্রেসের কোনো জেলা পরিষদ নেই, তারপরও হাইলাকান্দি জেলায় আমরা যেহেতু 62,000, 67,000 ভোট যখন লিড নিতে সক্ষম হয়েছি, সেখানে কংগ্রেস আমাদের করিমগঞ্জে যেখানে দেখানো হচ্ছে আমরা 82,000 ভোটে আমরা পিছিয়ে আছি, সেটাই আমাদের প্রথমেই সন্দেহ হয়েছে। যার জন্য আজকে PURVANCHAL PRATIDIN যেটা প্রেস যেটা ফ্ল্যাশ করেছে, সেটার সঙ্গে আমিও একমত যে এখানে একটা বিরাট বিসঙ্গতি হয়েছে করিমগঞ্জে, যার জন্য আমাদের দাবি, আমাদের ক্যান্ডিডেটের সঙ্গে ইতিমধ্যে আমার যোগাযোগ হয়েছে, উনাকেও আমরা বলেছি এই বিসঙ্গতির কথা। উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং বলেছেন উনি আগামীকাল এই জেলা শাসকের কাছ থেকে সার্টিফাইড কপি নেবেন এবং সেটার সঙ্গে মিলিয়ে দেখে উনি প্রয়োজনে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে যাবেন। সেটা হলো গিয়ে ক্যান্ডিডেটের পক্ষ থেকে ওনার ভাষ্য, আমার জেলা কংগ্রেস হাইলাকান্দি সভাপতি হিসেবে আমার ভাষ্য যে আমি করিমগঞ্জ জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তীর সঙ্গে যোগাযোগ করেছি, যেহেতু এই ভোট গণনা করিমগঞ্জের আন্ডারে হয়েছে, যেহেতু আমার করণীয় যে করিমগঞ্জের জেলা শাসকের কাছে আমরা যেতে হবে, সেই হিসাবে আমি করিমগঞ্জ জেলার কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তীর সঙ্গে যোগাযোগ করার পর আমরা সিদ্ধান্ত নিয়েছি, অসম প্রদেশ কংগ্রেস কমিটির কাছে আমরা জানিয়েছি, অসম প্রদেশ কংগ্রেস কমিটির সিগন্যাল পেলে আমরা সোমবার মঙ্গলবারে করিমগঞ্জ জেলা শাসকের অফিসে, রিটার্নিং অফিসের সামনে আমরা অবস্থান ধর্মঘট করব বা আমরা ধর্ণা কার্যসূচি করব নতুন করে এই ভোটগুলা রিকাউন্টিং করার জন্য। রিকাউন্টিং যদি হয় তাহলে সমস্ত সংশয় দূর হবে এবং এই রিকাউন্টিং এর জন্য আমরা হাইলাকান্দি থেকে, আমরা এখান থেকে মানুষ যাব, জেলা শাসকের কাছে অনুরোধ করব জনগণের রায়কে মাথা পেতে নেওয়ার জন্য। হার জিত থাকে, কংগ্রেস যদি রিকাউন্টিং এ হেরে যায় কোনো আপত্তি নেই, বিজেপিকেও সেই মনোভাব নিতে হবে, জনগণে যে রায় দিচ্ছে সেটাকে মেনে নিতে হবে। সেখানে কারচুপি করে নির্বাচনে জয়লাভ করা আমরা কোনো অবস্থাতে মানব না। যদি বিজেপি সৎসাহস থাকে বা আমার বিজেপির কাছে আমি যদি সৎসাহস থাকে তাহলে বিজেপিও রিকাউন্টিং এ কোনো আপত্তি করবে না আমার মনে হয়। যদি সত্যিকারের অর্থে জনগণ যদি বিজেপিকে জিতিয়ে দিয়ে থাকেন তাহলে রিকাউন্টিং করতে তো কোনো অসুবিধা থাকার কথা নয়। কিন্তু বিজেপি যদি এখন আপত্তি করে বা জেলাশাসক মৃদুল কুমার যাদব যদি রিকাউন্টিং এ যদি আপত্তি করেন তাহলে বুঝতে হবে যে বিরাট চক্রান্ত করা হয়েছে আমাদের করিমগঞ্জে এবং করিমগঞ্জে আমাদের জিতা ক্যান্ডিডেটকে হারিয়ে দেওয়া হয়েছে, সেটা আমরা মানব না। আমরা ধর্ণা করব, জনগণের পাশে যাব। সেই জন্য আমরা জেলা শাসক মৃদুল কুমার যাদবের কাছে অনুরোধ করছি আমি হাইলাকান্দি জেলা কংগ্রেসের পক্ষ থেকে, এবং আগামী সোমবার আমরা দুই জেলা কংগ্রেস আমরা করিমগঞ্জের জেলা শাসকের কাছে অনুরোধ করব করিমগঞ্জের চারটি বিধানসভা কেন্দ্রে নতুন করে আবার রিকাউন্টিং হোক, সেখানে এমন কোনো অর্থের প্রয়োজন নেই, মাত্র একদিন নয়, মাত্র 8 ঘন্টা রিকাউন্টিং করলে ফলাফল আবার এসে যাবে। সেই ফলাফল যদি আমরা হেরে যাই আমরা মেনে নেব, আর যদি বিজেপি রিকাউন্টিং হেরে যায় তাদেরকে মেনে নিতে হবে, নতুবা যদি রিকাউন্টিং না হয় তাহলে সেটা আমরা মনে করব যে ভারতবর্ষের যেখানে 542টি আসনের মধ্যে যেখানে ইন্ডিয়া জোট আমাদের রাহুল গান্ধীর নেতৃত্বে যেখানে আমরা প্রায় সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার কথা সেখানে আমরা পাইনি।
এই গোটা বিষয়ে কংগ্রেসের প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরীর কোনো মন্তব্য এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তাই এই বিষয়ে উনার কি প্রতিক্রিয়া রয়েছে সেটাই হবে দেখার বিষয় এবং উনার সেই প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব আমরা। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।